মিশরের বাদশাহ সে নিজেকে ক্ষুদায় দাবি করেছিল এই করেছিলরের দাবি করেছিল মানুষের পরে মার অত্যাচার নির্যাতন শেষ ছিল না বাদশা লক্ষ্য ছিল আমাকে ক্ষুধা বলো যদি ক্ষুদা না বলো তাহলে আমি তোমাদেরকে হত্যা করে হত্যা করেছ যার জন্য লোকে তাকে খোদা বলেছে কিন্তু কিছু মানুষ বলল না আল্লাহ ব্যতীত পৃথিবীর বুকে আর কেউ খোদা না বাদশাহ বলল তিন দিন সময় দিলাম এই তিন দিনের মধ্যে যদি আমাকে খোদা না বলো তাহলে তোমাদেরকে ফাঁসি দেব জবাই করে ছাড়বো যারা মুমিন ছিল তারা চিন্তায় পড়ে গেল কি করি সবথেকে বড় সম্পদ এই বিশ্বের বুকে আপনার কাছে আমার কাছে বড় সম্পদ কি ইমান দুনিয়ার কোনো দাম নাই দুনিয়া একটা বাহানা এর দাম যদি মশা ডেলার স্মার হতো আল্লাহ বেইমানকে রুজি দিতেন না বলি সোহান তাহলে সবথেকে মহামূল্যবান সম্পদ হলো ঈমান আল্লাহ এটা যেন হারায় না সব হারিয়ে যায় আপনারা এটা যেন হারায় না এরা বলতে লেনালো ওয়ালি কাওয়া কি কবি কি কবি ঈমান হারাব যা কেউ কে বলল সনহ মিশরে থাকব না মিশরের ওয়ার্সা আমাদের অত্যাচার করে মারে ও খোদা কোনো না নাই ওরে খোদা বললে ইমান থাকবে না কি করি কি করি কেউ কেউ বলল এই দেশেই থাকবো না পরামর্শ হল এদেশে থাকব না জমি জায়গা ঘরবাড়ি বাড়ি থাকলে পড়ে যা বিক্রি করে পয়সা নিতে পারি নিব সঙ্গে তাই হলো যা যা বিক্রি করে সঙ্গে নিতে পারে তাই নিল তিন দিনের ভিতরে এই কাজ করলো তারা মিশরে থাকব না সন্ধার পরে চুপ করে বেরিয়ে গেল হাই রে হাই না আমি মালিক গো আমাদের ইমানকে রক্ষা করু আল্লাহ বলেন উদুন্যাস্তা জিমলা কম আমার কাছে দোয়া করো আস্তা আমি তোমাদের দোয়াকে কবুল করো আল্লাহ বড় মহান আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সে দোয়াকে কোবল করেন ওরা বলল না আর এই দেশে জমি জায়গা বাগান বাড়ি দরকার নাই দরকারি মানে যা যা পার অল্প বিস্তর তাই টাকা পয়সা ব্যাগে করে নিয়ে টান দিলেন সন্ধ্যার পর টান দিলেন যাবে ইমানের জন্য দেশ চাচ্ছে ভাই বন্ধুরা সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন এ দুনিয়ার জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা সোনা চানি মণিমুক্তা জমরু আপনার ইমানের দাম বেশি বলুন টুকরুর সোনাচ্ছ এটা মনে রাখবেন আপনার ছিল এখানে না আপনি জেনে নিন এ গোটা গোটা বিশ্ব জগৎ এর কোনো মূল্য নেই মূল্য এক ইমান জার্রা পরিমাণ যার ইমান আছে পৃথিবীর দশ গুণ বড় জান্নাতের মালিক সে জরি বলি সুহান আল্লাহ আরো জরি বলি সুহান আল্লাহ কথা কি বুঝে আছে তাহলে যার টুকরো শোনাচ্ছেন এই পৃথিবীর কোনো দাম নাই এ বিশ্ব টেস্ট অফ দ্য আপনি পৃথিবীর মানসা আপনার ইন্তিকাল হবে মরণ হয়ে যাবে আপনি চলে যাবেন দুনিয়া পড়ে থাকবে যদি ইমান থাকে আপনি জান্নাত পাবেন আল্লাহর সঙ্গে দিদার হবে সাক্ষাৎ হবে পৃথিবীর গুণ বড় জান্নাতের মালিক হবেন আপনি বলুন এর জন্য ইমান জনক কখনো হারায় না পৃথিবীকে কখনো মূল্য দেবেন না এই পৃথিবীর কোনো দাম নেই এটার এটার কোনো দাম নেই দুনিয়াতে থাকতে হয় সামান্য সময় তাই আসে আসা কোন ওরা হাঁটতে শুরু করলো নামক দেশে রাত খানিকটা রকিল রাস্তার মাঝপথে আরেকজন বললো কাই পাহাড়ুকা কি হলো কোথায় যাও তুমি এরকম ব্যাপার আমাদের পরে এরকম নির্দেশ করেছে তিন দিনের মধ্যে যদি তাকে আল্লাহ খোদা সুস্টা না বলি তাহলে সে আমাদের হত্যা করবে জীবন বাঁচাবো আর ইমান সব সবথেকে বড় কথা ইমান বাঁচানোর জন্য দেশ ছেড়ে চলে যাচ্ছে রাস্তার ভরে যার সাথে দেখা হলো সে বলল আমিও চলে যাব। এখানে থাকবো না আমিও চলে যাব পৃথিবীর মাটিতে ওই মুসলমানদের যার ভিতরে আল্লাহ সম্পর্কে জ্ঞান নাই তারা দুনিয়াকে মান দিতে গিয়ে তারা ইমানকে নষ্ট করে ফেলেছে খালি মুখিক বলছে আল্লাহ এই মুখের কথায় কোনো মূল্য নাই এটা মনে করবেন আপনি যদি এক সেজদা মারেন আল্লাহকে এক সেজদাটা আপনি যত বড় কামিয়াব গোটা বিশ্ব জগৎ বিক্রি করে তত কামিয়াব হতে আপনি পারবেন না বলুন সোহা আল্লাহ এত দাম ইমানের আর আমলের ও লোকটা বললে আমিও যাব ওর সাথে একটা কুকুর ছিল কুকুর শুনছে মিশরের বান্দা আল্লাহর বান্দা রে তোমরা ইমান বাঁচাবে এই দুষ্টু মিশরের বাদুসা ও কোনো দিন খোদা না তাকে খোদা বলবে না সে খোদা হয়েছে এই জন্য তোমরা যাও মিশর শ্রেণী কুকুর বলল হে বান্দা আমি কুকুর আমিও থাকবো না আরে মিশরি <laughs> <laughs> खूब सावधान ওরা যখন আগে আগে যাচ্ছে ওরা যখন আগে আগে যাচ্ছে কুকুর পিছনে পিছনে যাচ্ছে সারা রাত সারা রাত যাচ্ছে তারা হেটি ইমানকে বাঁচাতে হবে বলো হে খুদা যাকে খুশি দান করো সকল শক্তি তোমার হাতে গো তুমি সর্ব মালিক তুমি কখন কাকে রাজত্ব দান করো আর কারো থেকে তুমি রাজত্ব কেড়ে না গোটা রাত চলে যাচ্ছে সকাল হলো মেলা পূর্ব দিকে এমন দেশে পৌঁছায় আছে দেখটা দেশটার নাম রকি তাকায়া দেখে পায়া জঙ্গুল জাগা জাগায় গিরাম একটা ছেলে হাতে নড়ি আসে গরু চড়াচ্ছে বললুম সায়া বাচ্চা বাচ্চারে বলো আমাদের বাড়ি সুদূর মিশরে তুমি গরু চরাও এই মাঠ ময়দানে কোন জায়গায় বোহা গরু তো আসে সিলেটি বললো গর্ত কি হবে বল না আমরা গর্তের মধ্যেই লুকাইয়া ইমান বাসাব সারা রাত হেঁটেছি ঘুমে চোখ এ ঠিক নাই ঘুমাব সারা রাত হেঁটেছি সারা দিন ঘুমাবো কোন জায়গাতে আছে গর্ত বহলুন রাখাটা বলল ওই যে তোরা খুলুস পাতার তলে জিরোম নামকের গর্ত আছে ওইখানে থাকা যাবে বাপা আমার ভাই আমার মাগু সোনামনিরা ইমান সব চাইতে বড় দামে ওরা কি দেখে তোরা খুলুস পাহাড় আর তার তলে জিরোম নামকের গর্ত গর্তকে পরিষ্কার করলেন এ গর্তকে পরিষ্কার করলেন তার ভিতরে গিয়ে আল্লাহর কাছে দুই হাত তুললেন আল্লাহ হে মহান সুষ্টা তোমার পরে আমাদের ইমান তুমি আমাদেরকে সাহায্য করো আমাদের যান বাঁচাও ইমান বাঁচাও আল্লাহর কাছে দোয়া করে তারা ঘুমাইয়া গেল সাথে আর একজন কে ছিল সাথে কেটা ছিল শোনা কুকু কুকুর বললো মালিক গো আমার আল্লা ওরা গর্তের মধ্যে গেল গেল ঘুমায়া আমি কুকুর ঠাকুরে এ গর্তের পুরে বসিয়া কুকুর গর্তের পরে চারপা দিয়ে বসে রইল ওরা গেল ঘুমায়া একদিন গেল গেল দুই দিন গেল তিন দিন হলো বাদশা আসে রে বাদ ওরা আসবে আমাকে খোদা বলবে দিন গেল চলে ওরা আসে নাই বাদশাহ বলল ও পুলিশ ওদের ধরে আনো ওরা গ্রামে আসলে পারে পুলিশ ও দের পেলো না বললো বাদশা ওরা নাই খালি বাড়ি আর খালি বাড়ি ওরা নাই বাদশা বলল যাও চিরুনি তল্লাশি দাও ওরা দেশে গেল পালায় বাইরে আমার মায়া সোনামুনি গো ইভান বড় বড় সম্পাদ ওদের খুঁজতেই লাগলো এদেশ গেল ও দিশ গেল অনেক দেশ ঘুরিয়া পাইল না রকিম দেশে আসিল এর কাছে ওর কাছে এইভাবে জানতে জানতে খবর পেল ওই তরা খুল পাহাড়ের পারসে জিরো গর্ত আছে ওই গর্তের ভিতরে ওরা আছে ঘুমাই সেখানে আসিল তাকায়া দেখে আল্লাহ রা কহার মধ্যে আসে সবাই ঘোয়া বল্লপে গেছি ওদের কথা বলবো যে এইবার বাদশাকে ওরা সবাই গেল বাদশার কাছে বলল বাদশাহ ওরা আসে রকিম নামক দেশে কোন পাহাড়ের পার্শ্বে শিরম নামকের গর্ত ওই গর্তের ভিতরে বাদশাহ বললো আঁকি দু ওরা এখন চালাকি করে আমাকে লুকিয়ে ছাপিয়ে ওই গর্তের মধ্যে লুকায় গেছে আখে দুকায় দা আমারও কায়দা যাও গর্তের পুরে একটা প্লেট চাপায় দাও যাতে শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যায় এরা বলল ঠিক আছে ঠিক আছে কিন্তু ওই মুখে ঢাকলিটা তো বানাতে হবে কে বানাবে যে বানানোর শিল্পী ছিল তার মধ্যে ছিল ইমান সে বলল মালিক আমি একজন ইমান তারা ইমানদার আমি ঢাকনা বানাবো তারা মারা যাবে নিঃশ্বাস বন্ধ হয়ে না ঢাকনা বানাই দিল জায়গায় জাগায় আঙ্গুল দিয়ে ফুটো করে দিল তারিখ বসিয়ে দিল এত তারিখে ঢাকনা তৈরি আর ওটাকে ফুটো করে দিল যাতে নিঃশ্বাস পায় বাদশার কথাও শোনা হয় আর মমিনদেরকেও বাঁচানো হয় একরামুল মুসলিম পৃথিবীতে যারা দুনিয়ার খপ পরে পড়ে তাদের কাছে জ্ঞানের